আসসালামু আলাইকুম viewers, welcome to Mother cooking channel. আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হলাম রমজান স্পেশাল মসুর ডাল দিয়ে আলুর খুবই মজাদার একটা তরকারি রেসিপি নিয়ে। আপনারা এই রমজান মাসে ঘরে থাকা মসুর ডাল আলু দিয়ে খুব সহজেই এই তরকারিটা বানিয়ে নিতে পারবেন। আর রমজান মাসে আমরা সাধারণতভাবে তৈলাক্ত খাবার একটু বেশি খাওয়ার কারণে গ্যাসের সমস্যা প্রায় দেখা দেয়। আর এভাবে তরকারি রান্না করার পর আমরা যদি এই তরকারিটা খাই তাহলে কিন্তু গ্যাসের সমস্যা খুব একটা দেখা দিবে না। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি চুলার উপর একটি কড়াই বসিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু তিনশো গ্রাম। আমি এই আলুগুলোকে যতটা সম্ভব পেরেছি কুচি করে কেটে দিয়েছি। তারপর এই আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি মসুর ডাল হাফ কাপ। আর এই হাফ মসুর ডালকে আমি প্রায় দুই ঘন্টার মতো সময় ভিজিয়ে রেখেছিলাম। তারপর এই ভেজানো মসুর ডালটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি ওয়ান ফোর কাপ। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটি। আর এই কাঁচামরিচগুলোকে আমি এরকম চিকন চিকন করে কেটে দিয়েছি। আপনারা যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি রসুনের কোয়া দুই টেবিল চামচ। দিয়ে দিচ্ছি টমেটো একটি। আর আমি এই একটি টমেটোকে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। আর টমেটোর সাইজটা কিন্তু একটু বড়ই ছিল। দিয়ে দিচ্ছি গাজর কুচি ওয়ান থার্ড কাপ। গাজরটাও আমি যতটা সম্ভব পেরেছি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ একটু বেশি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ, জিরা গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল ওয়ান ফোর কাপ। দিয়ে দিচ্ছি পানি তিন কাপ। তারপর আমি এই তরকারিটাকে খুবই ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। আমি চামচ দিয়ে এই তরকারিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। আর এই সময় কিন্তু আমি লবণ ব্যবহার করিনি। আমি প্রথমে এগুলোকে নাড়িয়ে দেওয়ার পর ঢাকনা লাগিয়ে কুক করব। যখন মসুর ডালটা সিদ্ধ হয়ে যাবে তখন আমি এর মধ্যে লবণ ব্যবহার করব। আমি এগুলোকে খুব ভালোভাবে নাড়িয়ে দিয়ে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে প্রায় দশ মিনিটের মতো সময় রান্না করে নিয়েছি। এ সময় দেখুন আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, এ সময় কিন্তু মসুর ডালটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো। লবণ দেওয়ার পর আমি এই তরকারিটাকে খুব ভালোভাবে নাড়িয়ে কড়াইয়ের ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং আরও পাঁচ মিনিটের মতো সময় এই তরকারিটাকে খুব ভালোভাবে কুক করে নিচ্ছি। ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। এ সময় তরকারিটা কিন্তু খুব ভালোভাবে কুক হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ দুইটি। আপনারা চাইলে কাঁচামরিচটা কেটে দিতে পারেন, তবে আমি এখানে গোটা কাঁচামরিচ ব্যবহার করছি। তারপর আমি কড়াইয়ের ঢাকনা লাগিয়ে চুলাটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেল খুবই অল্প সময়ে এবং খুব ঝটপটে মসুর ডাল দিয়ে আলুর একটা রেসিপি। আপনারা চাইলেই রমজান মাসে এভাবে তরকারি রান্না করে খেতে পারেন। এটা কিন্তু আমাদের শরীর ও পেটের জন্য খুবই ভালো হবে। আর এই রেসিপিটা আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের রেসিপি। Mother cooking চ্যানেলের আরও এক্সাইটিং রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য। আমি উইশ করব আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Mother cooking চ্যানেলের সাথে থাকবেন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। ধন্যবাদ।